আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ্ মেশিনারীজের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন, সোনালী মুরগির ঠোঁট কাটার ছেঁকা দেওয়ার মেশিন কিন্তু আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ্ মেশিনারীজে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে সোনালী মুরগির ঠোঁট কাটার, ঠোঁট ছেঁকা দেওয়ার এই মেশিনগুলো দেখাবো। আপনাদের অনেকের মুরগির ফার্ম আছে, আপনারা চাচ্ছেন আপনাদের ফার্মের জন্য একটি নির্দিষ্ট করে মুরগির ঠোঁট কাটার মেশিন নিয়ে নিতে। তো সেক্ষেত্রে এই মেশিনগুলো সুযোগ সুবিধা কী কী থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি কী কী থাকছে, সকল কিছুই আমি আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনটি মেশিন রাখা আছে ঠোঁট কাটার, এবং ঠোঁট কাটার মেশিনের মধ্যে কিন্তু দুটি কালার হয়, একটি সবুজ কালার হয়, একটি ব্লু কালার হয়। তো এখানে সেই দুটি কালারই আছে এবং এর মধ্যে দুটি মেশিন হয় দুই ধরনের। যেমন এই মেশিনটির পিছনে দেখতে পাচ্ছেন কুলিং ফ্যানের ব্যবস্থা নাই, আবার সেম একই রকম মেশিন কিন্তু পিছনে কিন্তু কুলিং ফ্যানের ব্যবস্থা আছে। তো এই পাশে এই দুটি মেশিন কিন্তু দুটি মেশিনই কুলিং ফ্যান সহ, এই যে ব্লু কালার মেশিনটা কুলিং ফ্যান সহ, এবং কিন্তু সামনের দিক দিয়ে কিন্তু মেশিনগুলো কিন্তু সেম একই। এটা দিয়ে ঠোঁট কাটাও যাবে, ছেঁকাও দেওয়া যাবে, শুধু পার্থক্যটা থাকে হলো পিছনের দিকে কুলিং ফ্যান থাকে একটিতে বা একটিতে কুলিং ফ্যান থাকে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের দেখা যায় যাদের মুরগি কম আছে তারা কিন্তু ফ্যান ছাড়া মেশিনটি নিয়ে ব্যবহার করতে পারেন, এবং যাদের মুরগি বেশি আছে তারা আপনারা বেশিক্ষণ ব্যবহার করবেন মেশিন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা মুরগির এই ফ্যান সহ মেশিনটিও নিতে পারেন। তো যার যেই মেশিন প্রয়োজন আপনারা নিতে পারবেন, কিন্তু দুটি মেশিন দিয়েই কিন্তু মুরগির ঠোঁট কাটা যায়, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়া যায়, দুটি কাজ কিন্তু দুটি মেশিন দিয়েই করা যায়। তো আপনারা এই সুযোগ সুবিধা পাচ্ছেন প্রথমত আমাদের এই মেশিনে। তার পাশাপাশি আমাদের প্রত্যেকটা মেশিনে কিন্তু এরকম দেখতে পাচ্ছেন রেগুলেটর থাকবে, মেশিনে হিট বাড়িয়ে কমিয়ে কাজ করার জন্য, মুরগি বুঝে কিন্তু আপনারা হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন। তার পাশাপাশি প্রত্যেকটা মেশিনের মধ্যে ফিউজ থাকবে, আমাদের প্রতিটা মেশিনের মধ্যে ফিউজ থাকবে, যাতে করে আপনার ভোল্টেজ, আপনার বাসা বাড়িতে যখন মুরগির ঠোঁট কাটতে বসবেন ভোল্টেজ আপ ডাউন করলেও এই ঠোঁট কাটাতে কোনো সমস্যা হবে না। এবং আপনারা কিন্তু আমাদের মেশিনের সাথে পেয়ে যাবেন একটি পাদানি পেয়ে যাবেন ঠোঁট কাটার জন্য, এবং তার সাথে পেয়ে যাবেন ফিউজ পেয়ে যাবেন, যেহেতু ফিউজ সিস্টেম মেশিন। এবং তার পাশাপাশি আপনারা কিন্তু আমাদের মেশিনের সাথে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এবং 1 মাসের গ্যারান্টি পাচ্ছেন। 1 মাসে কোনো প্রকার সমস্যা হলে মেশিন আমরা রিটার্ন ওইটা রেখে আরেকটি নতুন মেশিন দিয়ে দিব, আর 5 বছরে কোনো সমস্যা হলে আমরা মেশিনগুলো ফ্রি সার্ভিস করে দিব। তার চিন্তা না করে কিন্তু আপনারা এই ওয়ারেন্টি গ্যারেন্টি সহকারে 1 মাসের গ্যারেন্টি এবং 5 বছরের ওয়ারেন্টি সহকারে কিন্তু আপনারা এই ডিবেকার মেশিনগুলো নিতে পারেন। এই ডিবেকার মেশিনগুলো নিতে হলে চলে আসতে হবে বিসমিল্লাহ্ মেশিনারীজ। বিসমিল্লাহ্ মেশিনারীজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা দেখিয়ে নিয়ে যেতে পারবেন, বা তাছাড়া সুন্দরবন কুরিয়ার বা যে কোনো করতোয়া, জননী কুরিয়ার বা যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। এবং মেশিনটি নিতে হলে অবশ্যই মেশিনটির দাম জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। আরও বিস্তারিত জানার থাকলে অবশ্যই আমাদের নাম্বারে কল করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।